আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে সেশেলস দেশের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। 2025 সালে সেশেলসের ওয়ার্ক পারমিট ভিসার খরচ দুটি ভাগে ভাগ করা হয়, এজেন্সি ফি এবং দ্বিতীয়টি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ। গেইনফুল অকুপেশন পারমিট ফি। সেশেলসে কাজের জন্য একটি গেইনফুল অকুপেশন পারমিট প্রয়োজন হয়। এই পারমিটের জন্য আবেদন ফি হলো প্রায় 1000 SCR, যা বাংলা টাকায় প্রায় 7800 টাকা। পারমিট ফি। পারমিট অনুমোদিত হলে প্রতি মাসের জন্য প্রায় 700 SCR, যা বাংলা টাকায় প্রায় 5500 টাকা ফি দিতে হবে। অর্থাৎ এক বছরের জন্য মোট ফি প্রায় 8400 SCR, যা বাংলা টাকায় প্রায় 65,500 টাকার সমান। অন্যান্য ফি, যেমন কিছু ক্ষেত্রে বায়োমেট্রিক এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য অতিরিক্ত টাকা লাগতে পারে। এজেন্সি ফি। আপনারা যদি এজেন্সির মাধ্যমে সেশেলসে ওয়ার্ক পারমিট ভিসা যেতে চান, এক্ষেত্রে আপনাদের খরচ প্রায় 6 লক্ষ টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকার মতো পড়বে। এই ফি এজেন্সির পরিষেবার উপর নির্ভর করবে। কোন এজেন্সির ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং সেশেলসে নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারিত করা হবে। অন্যান্য সম্ভাব্য খরচ, যেমন শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ, মেডিকেল পরীক্ষা খরচ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, এ সকল বিষয়ের উপর বেশ কিছু টাকা প্রয়োজন হবে। এছাড়াও বিমান ভাড়া খরচ। বাংলাদেশ থেকে সেশেলসের বিমান ভাড়া প্রায় 70,000 টাকা থেকে শুরু করে 1,20,000 টাকার মধ্যে পড়বে। এটি কোন সময় যাচ্ছেন, কোন এয়ারলাইন্সে যাচ্ছেন এবং টিকিটটি কবে কাটা পড়েছে এর উপর নির্ভর করবে। আপনারা যদি এজেন্সির মাধ্যমে যেতে চান, এক্ষেত্রে প্রায় 6 লক্ষ টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকার মধ্যে পড়বে। অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.